শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ বোন বানিয়েছে চিকেন পকোড়া করিয়া যতন।
আজ সন্ধেবেলায় চিকেন পকোড়া বানানো হবে, তার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। 1 চামচ মতন ভিনিগার এর মধ্যে দিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এইটা মাখিয়ে রাখবো আধা ঘন্টার মতন। আধা ঘন্টা পরে এর থেকে অনেক জল বেরোবে, সেটা আমরা ব্যবহার করব না, সেই জলটাকে ফেলে দেব যাতে কোনো আষ্টে গন্ধ না থাকে। আজ সন্ধ্যাবেলায় বানাবো চিকেন পকোড়া, তার জন্য বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, 2 ইঞ্চ মতন আদা নিয়েছি, 8টা মতন কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলোকে সবগুলোকে একসাথে মিক্সিতে ভালো করে বেটে নেব। বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন বাটাটা সবটা দিয়ে নিয়েছি আর লঙ্কাটাও দিয়ে নিয়েছি, লঙ্কা বাটাটা। এবারে আবার 1 চামচ মতন ভিনিগার দিয়ে আর পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি আর পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলায় পুরোটা ম্যারিনেট করে রেখেছি আর রাত্রেবেলায় এটাকে বানাবো। 1 টেবিল স্পুন মতন সাদা তেলও এর মধ্যে দিয়ে নিয়েছি। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুনও দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে 3 চামচ মতন কর্নফ্লাওয়ার আমি দিয়ে নিয়েছি। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর বেকিং সোডাও অল্প একটু দিয়ে নিচ্ছি আর বেকিং পাউডারও অল্প একটু দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। একটা প্যানে তেল দিয়ে নিয়ে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ম্যারিনেটেড চিকেন পিসেগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে দিয়ে নিয়ে একটা কোট করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা অনেকভাবে হয়তো চিকেন ফ্রাই খেয়েছেন, কিন্তু একবার এরকমভাবেও চিকেন পকোড়া বানিয়ে খাবেন, কথা দিলাম বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। চামচ দিয়ে নিয়ে ডিরেক্টলি একবারে প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। চিকেন পকোড়াগুলো দিয়ে নেওয়ার পরে উল্টে পাল্টে বেশ ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিতে হবে। অল্প অল্প করে ডিপ ফ্রাই করে নিয়েছি চিকেন পকোড়াগুলোকে।
এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।